সমাজের একটি অন্ধকার দিক হলো মানব পাচার। একটা সময় ছিল যখন নারী ও শিশু পাচারে পশ্চিমবঙ্গের মধ্যে শীর্ষে ছিল উত্তর 24 পরগনা। প্রশাসনের কড়া নজরদারি সত্ত্বেও নারী ও শিশু পাচারের একাধিক ঘটনা প্রকাশ্যে এসেছে। এবার এই নারী ও শিশু পাচার রোধে 2006 সাল থেকে নিঃশব্দে কাজ করে চলেছে বারাসাত উন্নয়ন প্রস্তুতি নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এখনো পর্যন্ত দেশের বিভিন্ন জায়গা থেকে স্বেচ্ছাসেবী সংগঠন প্রায় 200 জন পাচার হয়ে যাওয়া নারী ও শিশুকে উদ্ধার করেছে। কখনো প্রশাসনের সহযোগিতায়, আবার কখনো সহযোগী সংগঠনের সহযোগিতায় উদ্ধার পাচার হয়ে যাওয়া নারী ও শিশুদের উদ্ধার করেছে। বারাসাত উন্নয়ন প্রস্তুতি এখন গ্রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে সচেতনামূলক প্রচারের পাশাপাশি আর্থসামাজিক পরিকাঠামো সহযোগিতার কথা মাথায় রেখে তাদের কর্মকাণ্ড এগিয়ে নিয়ে চলেছে। মানব পাচারের প্রথম ধাপ মূলত বাল্যবিবাহ, শিশু শ্রমিক। অধিকাংশ ক্ষেত্রেই দেখা গিয়েছে কাজের লোভ দেখিয়ে অথবা বিবাহ সূত্রে আবদ্ধ হওয়ার পরই পাচার হয়ে যায় নাবালিকা ও শিশু। এই স্বেচ্ছাসেবী সংগঠনের মতে বাল্যবিবাহ এবং শিশু শ্রমিক যদি রোখা যায় তাহলে মানব পাচার আটকানো অনেকটাই সম্ভব হবে। আগামী দিনে শুধুমাত্র উত্তর 24 পরগনা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তের সংগঠনের পরিধি বাড়াতে করতে চায় এই সংগঠন। সেক্ষেত্রে সমাজ উপকৃত হবে বলে সেই সব মানুষ যাদের দারিদ্রতার সুযোগ নেয় এই পাচার চক্র।
চেন আছে, সেই চেনের মাধ্যমে চেনের হাতে পড়ে গেলে তা অটোমেটিক।
কেউ করছে তাদেরকে, তাদের পরবর্তী ব্যবস্থা মানে কি করছেন? অনেকেরই তো হয় যে অনাথ থাকে, তো সেক্ষেত্রে
হ্যাঁ, যারা অনাথ থাকে তাদেরকে আমাদের মূলত গভর্নমেন্ট হোমে রাখতে হয়, তাছাড়া কোনো উপায় থাকে না। কিন্তু আমরা সবসময় এইটা বলে থাকি যে কমন
কতজন আপনারা বললেন? 200 জন? 200 জনকে রেস্কিউ করেছেন এখন?
এখনো পর্যন্ত
আর সংগঠনে কতজন আছে আপনার?
আমরা গত 2006 সাল থেকে এই পাচার প্রতিরোধের বিরুদ্ধে কাজ করে চলেছি। মূলত নারী ও শিশু পাচার যাতে প্রতিরোধ করা যায় এবং যারা পাচার হয়ে যায় তাদেরকে উদ্ধার করে এনে তাদের কী ধরনের সহযোগিতা করলে পরে তারা সমাজের মূল স্রোতে ফিরতে পারে, সেই বিষয়ে আমরা কাজ করে থাকি। এই কাজ করতে গিয়ে আমাদের আরও কিছু অ্যালাইড কাজ করতে হচ্ছে, যেমন আমরা শিশুদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে কাজ করছি, আমরা বাল্যবিবাহ প্রতিরোধ করার চেষ্টা করছি, শিশু শ্রমিক প্রতিরোধ করার চেষ্টা করছি। এইগুলো একটা শিশু পাচারের একটা মাধ্যম হতে পারে। সেই কারণেই আমরা এই মাধ্যমগুলোকে যদি আটকে দিতে পারি তাহলে শিশু শ্রমিক বা মানে বাল্যবিবাহ যদি আটকে দিতে পারি তাহলে আমাদের পাচার অনেকটা জায়গায় বন্ধ হয়ে যায়। কারণ পাচারগুলো বেশিরভাগ ক্ষেত্রেই হয় বৈবাহিক সূত্র স্থাপন করে বা কাজের প্রলোভন দেখিয়ে। আমরা পুলিশ প্রশাসন এবং চাইল্ড লাইন এদের সহযোগিতায় তাদেরকে রেস্কিউ করি। রেস্কিউ করে মানে আবার তাদেরকে রিহ্যাবিলিটেট করা এবং তাদের আইনি পরামর্শ দেওয়া বা আইনি সহযোগিতা করা, যাতে তারা সমাজের মূল স্রোতে ফিরে আসতে পারে। এবং যখনই তারা এই পতিতালয়ে গিয়ে অবস্থান তাদের হয়, তখন ফিরে আসার পরে নানা রকম ট্রমার শিকার হয় তারা।